আসসালামু আলাইকুম। আজকে আমি খুব ঝটপট একটা বিরিয়ানি রান্না করব। এটা খাসির মাংস দিয়ে রান্না করব। স্পেশাল একটা বিরিয়ানি, যেটা সব ছেলেরাই রান্না করতে পারবে। খুব সহজেই আমি এটা তৈরি করে দেখাবো। ছেলেরা তো আর সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে পারে না, সেই জন্য আমি এটা রান্না করেছি। প্রথমে আমি তেলে মাংস এবং আলু দিয়ে দিলাম। এখানে আমার আড়াইশো গ্রাম মতো খাসির মাংস আছে আর দুটো আলু টুকরো করে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচানো দিলাম, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ জিরা গুঁড়া দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার গরম মশলা দিয়ে দিলাম, ছাল দিলাম তিন চার টুকরা, এলাচ দিয়েছি চার পাঁচটা, তেজপাতা একটা, লং চার পাঁচটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঝামেলাবিহীন একটি রান্না, আপনারা না টেনে দেখবেন, নিশ্চয় ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি এক টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আমি এলোমেলো করে রান্না করছি, কারণ ছেলেরাও এলোমেলো করে রান্না করে, যখন যেটা মনে হয় তখন সেটা দেয়। এটা বিরিয়ানি মশলা, এটা আমি এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। রসুন দিলাম চার পাঁচ টুকরা থেতো করে। ভালো করে কষিয়ে নিব, যেহেতু খাসির মাংস ভালো করে না কষালে গন্ধ লাগবে। আপনারা যদি আমার সঙ্গে ফেসবুক পেজে থাকেন তাহলে ফলো করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিলাম, এটা মাংসটা ঠিক মতো হয়ে যাওয়ার জন্য। আমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। পানিটা আর একটু শুকিয়ে আসলে আমি যে পোলায়ের চালটা ধুয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিব। এটা উঠিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না। এর মধ্যে চালটা দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। এতে করে মাংস চাল একসাথেই হয়ে যাবে। ঝামেলাবিহীন একটি রান্না। এখানে আমার আড়াই পটের মতো চাল আছে। আড়াই পট চালের জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়ে দিলাম। পানিটা একটু বুঝে শুনে দিবেন, না হলে নরম হয়ে যাবে।
ফুটে আসলে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলিয়ে নিব যাতে দলা পেকে না যায়। এটা গুঁড়া দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাচেলারদের তো আর সব সময় হাতের কাছে সব কিছু থাকে না, যা থাকে তাই দিয়েই রান্না করা যায়। আমার বিরিয়ানিটা অনেকটা হয়ে এসছে। আমি একটু দমে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দুই টুকরা লেবু চিপে দিয়ে দিব, এতে করে টেস্টটা ভালো আসবে। সামান্য একটু চিনি দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আর চুলার জালটা একটু কমিয়ে দেবেন, একদম অল্প করে দিতে হবে যাতে আস্তে আস্তে হয়। এবার ঢাকনাটা দিয়ে দেব। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, উপর দিয়ে ছড়িয়ে দেব আর দুই দুই চামচ ঘি দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিলেও হবে, না দিলেও হবে। ঘিও থাকলে দেবেন, না থাকলে দেবেন না। ঘিটা দিলে এর সেন্টটা ভালো হয়, টেস্টটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। একদম ঝরঝরে খাশির মাংসের বিরিয়ানি রেডি। এর সঙ্গে আমি ডিম ভুনা করেছিলাম, তাই দিয়ে হয়ে গিয়েছে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।